নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন তাদের ফেব্রুয়ারি 2025 ফেব্রুয়ারি মাসে মঙ্গল কি অমঙ্গলের আশঙ্কা রয়েছে? মঙ্গল কি আপনাদের অমঙ্গলের ছায়ায় পরিপূর্ণ করে দেবে? ফেব্রুয়ারি মাসটি আপনাদের কেমন যাবে, কি হতে চলেছে, ফেব্রুয়ারি মাসটিতে আপনারা কিভাবে চলবেন, কোন পথে চলবেন আর কোন পথে চলবেন না, কোন কাজগুলো করবেন আর কোন কাজগুলো একদমই করবেন না, সেই বিষয়ক প্রোগ্রামটি করতে চলেছি সম্পূর্ণ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর কেন্দ্র করে, যাকে ভিত্তি করে ফেব্রুয়ারি মাসের রাশিফল অথবা লগ্নফল আলোকপাত করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল, তিনি থাকবেন রাশি বা লগ্নের অষ্টম ভাবে বক্রী অবস্থায়, কিন্তু 24শে ফেব্রুয়ারি মঙ্গল ডাইরেক্ট হয়ে যাবে। রাশি বা লগ্নের তৃতীয় রবি আছে এবং রবি ফেব্রুয়ারির মিডিল পয়েন্টে আপনাদের চতুর্থভাবে চলে যাবে। রাশি বা লগ্নের তৃতীয় বুধ আছে, বুধও সরে যাবে। রাশি বা লগ্নের ফোর্থে শনি আছে, শনি ডাইরেক্ট হয়ে গিয়েছে। শনি পুনরায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতি নক্ষত্র নিয়ে গতি নিচ্ছে আস্তে আস্তে। রাশি বা লগ্নে পঞ্চমে আছে শুক্র, পঞ্চমে আছে শুক্র 26 নম্বর নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নে পঞ্চমে আছে রাহু, রাশি বা লগ্নের সপ্তমে আছে বৃহস্পতি, বক্রী অবস্থায় 4 ফেব্রুয়ারি বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবে। বৃহস্পতি পুরো মাসটাতেই রোহিণী নক্ষত্র নিয়ে থাকবে। রাশি বা লগ্নের একাদশে কেতু আছে, থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করব। অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন আর প্রতিটা প্রোগ্রামে একটু মন দিয়ে অনুগ্রহপূর্বক মন দিয়ে শুনুন, অবশ্যই আপনার চলার পথটিকে সুন্দরভাবে করতে পারবেন এই আশা রেখে শুরু করছি প্রোগ্রামটি।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। প্রথমে বলবো, এই মাসটি কিন্তু আপনাদের অত্যন্ত ভীষণ পরিমাণে চাপের মধ্যে রাখবে। মানসিক চাপ, কর্মচাপ, সব দিকের চাপ। এক প্রকার বলা যেতে পারে, যদি আপনার হরস্কোপে মঙ্গল, শনি, বৃহস্পতি দুর্বল থাকে তাহলে কিন্তু ব্যালেন্স করতে পারবেন না, ডিসব্যালেন্স হয়ে যেতে পারেন। তাহলে আপনাকে অবশ্যই মঙ্গল, শনি, বৃহস্পতির কম্বিনেশনটা আপনার হরস্কোপে কেমন আছে সেটাকে কাউকে দিয়ে দেখিয়ে নেবেন এবং ব্যালেন্স করার চেষ্টা করবেন। আর কি হবে মন মানসিকতার ক্ষেত্রে? দেখুন, মঙ্গল বক্রী অবস্থায় সে আপনার দ্বিতীয় এবং আপনার অষ্টম ভাবটা বুধের উপরে দৃষ্টি করবে। এই পরিপ্রেক্ষিতে অতিরিক্ত চাপের ফলে, অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে কিছু এমন কোনো উচিত কথা আপনি বলে ফেলবেন জানে অজান্তে, সে উচিত কথা থেকে তৈরি হবে গন্ডগোল। তাই কথাবার্তার প্রতি কিন্তু থাকতে হবে সচেতন। রাশি বা লগ্নে তৃতীয় বুধ এবং রবি রয়েছে। পরিবেশ পরিস্থিতি আপনার বিপক্ষে প্রায় যেতে পারে, তথাপি চেষ্টা করবেন যাতে পরিস্থিতিকে একটু এড়িয়ে চলা যায়। এই সময় যেহেতু বুধ রবি থাকবে তৃতীয়, সেখানে বৃহস্পতি দৃষ্টিও থাকবে, মঙ্গল দৃষ্টিও থাকবে, শুক্র রাহুযুক্ত অবস্থা রয়েছে কালপুরুষের দ্বাদশে। ভ্রমণ পাবেন আপনারা এই মাসটিতে, ভ্রমণ পাবেন, ভ্রমণ, ঘোরা, কিন্তু এই ভ্রমণটা ছোট ছোট বা স্বল্প দূরত্বের ভ্রমণ হবে, যার যার ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী। কিন্তু ইন জেনারেল স্বল্প ভ্রমণ বা খুব দূরবর্তী নয়, কাছাকাছি কোনো ভ্রমণ আপনারা প্রায় করতে পারবেন। আপনাদের খাওয়া দাওয়ার প্রতি অত্যন্ত মোহ টান চলে আসবে, কারণ আপনার পঞ্চমে রাহু শুক্র থাকবে সপ্তম পতি। তো আপনার মোহ টান, ইলুয়েশন, কারণ দৃষ্টি করবে আপনার রাশি বা লগ্নতে রাহু, সে শুক্রের সঙ্গে থেকে, অতএব কিন্তু আপনার মধ্যে ইলুয়েশন অনেক বেশি আশা আকাঙ্ক্ষা অনেক বেশি পাওয়ার ইচ্ছে, এটা কিন্তু তিন গুণ বাড়িয়ে দেবে। কিন্তু মেজাজটাকে আপনাকে ঠান্ডা রাখতে হবে। মেজাজ কিন্তু কন্ট্রোলের বাইরে হয়ে যেতে পারে যদি আপনার হরস্কোপেও পামটা খুব ইম্পর্টেন্স, দেখতেই হবে। এখানে যদি কোনো কারণে মঙ্গল অশুভত্ব থাকে পামি, হরস্কোপও তাই, আপনার ব্যালেন্স না রাখার ফলে আপনি প্রচণ্ড হট মেজাজি এবং প্রচণ্ড পরিমাণে কথাবার্তার প্রতি সঠিকভাবে না রাখতে পারা, খিটখিটে স্বভাব হয়ে যাওয়া হবে। কিন্তু এখানে বৃহস্পতি যেহেতু 4 তারিখের থেকে ডাইরেক্ট হয়ে যাবে, আস্তে আস্তে গতি নেবে এবং শনির সাথে বৃহস্পতির 4-10-এর কম্বিনেশন, 10-4-এর কম্বিনেশন, একটা কোণের কম্বিনেশন, কোন কেন্দ্র কোণের কম্বিনেশন থাকবে। কেন্দ্র কোণের কম্বিনেশন কেন, কোণ কেন বললাম, কারণ বৃহস্পতি পঞ্চমপতি, শনি আপনার চতুর্থপতি, তার কেন্দ্রকোণের সম্পর্ক তৈরি হচ্ছে, আপনাদের জ্ঞান প্রভূত জ্ঞানের বিকাশ ঘটাতে চেষ্টা করবে, ঘটবেও। প্রতিভার জ্ঞান ঘটবে, বিদ্যার জ্ঞান, অজানাকে জানার ইচ্ছের জ্ঞান, অনেক কিছু জানার আশা করা, প্রত্যাশা করা, তার জ্ঞান। এবং এটাও ঠিক যে যেহেতু অষ্টম একটা আমাদের ভাইটাল জায়গা, মঙ্গল ঢুকছে ও মঙ্গলটি অগ্নিতত্ত্বের কারগ্রহ বায়ুতত্ত্বে ভুগছে, আপনার মধ্যে কিন্তু অটোমেটিক এনার্জি দেবে। এবং কি এনার্জি? এগিয়ে চলার এনার্জি, এগিয়ে চলার এনার্জি দেবে। এবং সেই এনার্জিটা কিন্তু ওভার হয়ে যেতে পারে। আবার এমনও হতে পারে যেহেতু রবি এবং বুধ সঙ্গে হাফ অফ the month থাকছে, একই সঙ্গে মঙ্গল দৃষ্ট থাকে, বৃহস্পতি দৃষ্ট থাকবে, আপনাদের ওভার কনফিডেন্স কিন্তু দিতে পারে। তার ওভার কনফিডেন্স হলে চলবে না, কনফিডেন্সটার প্রতিও কিন্তু লিমিট রাখতে হবে। এখানে আপনার মধ্যে কিন্তু বুদ্ধিমত্তা বাড়াবে, চতুরতা বাড়াবে এবং সংবেদনশীল বাড়াবে আপনার অন্তর্মননে। তাহলে সেই জায়গা ঠিক করতে হবে। আর অযথা কে কি বললো কান দেবেন না, কারণ অনেক ব্যক্তি থাকবে পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি করার প্রবণতা আপনার মধ্যে নেবে। আরেকটা হচ্ছে যেহেতু সে তৃতীয়ভাবে যেহেতু বুধের উপরে মঙ্গলের দৃষ্টি একটা অষ্টম ভাব থেকে থাকবে, কেউ ছল চাতুরি যদি আপনার কোনো কারণে মঙ্গলটা যে 7 নম্বর নক্ষত্র নিয়ে আছে, এই নক্ষত্র যদি কোনো কারণে প্রত্যারি ভাগে থাকে এবং দশাও যদি চলে কোনো কারণে আপনার রাহু মঙ্গল তার সাথে যদি চলে বুধের এরকম চলে, তাহলে প্রতারণাকারী ব্যক্তি থেকে সাবধান। ছল চাতুরিকারী কোনো ব্যক্তি আপনার সামনে মুখোশধারী হয়ে এসে আপনাকে ঠকিয়ে চলে যাবে, সেদিকটা নজর রাখতে হবে। সুতরাং এ কটা বিষয় যদি মেন্টালভাবে ঠিক রেখে যদি এগিয়ে চলতে পারেন, তাহলে কিন্তু অবভিয়াসলি আপনারা ভালোভাবে সুন্দরভাবে কিন্তু ব্যালেন্স করে এগোতে সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য এই ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। লগ্নপতি রাশিপতি সে অষ্টমভাবে থাকবে, অতএব যদি আপনার হরস্কোপে মঙ্গলটা যে রক্তকে ইন্ডিকেট করে, রক্ত বিষয়ক খুব সাবধান থাকুন এই বিষয়টা। হাইপারটেনশন, হিমোগ্লোবিন, রক্ত সংক্রান্ত কোনো বিষয়, এছাড়াও আপনার বুক, থাইরয়েড বুক, অর্থোপেডিক, বুকের সাইডটা কোনো প্রকার, এছাড়াও পেট সংক্রান্ত জায়গা ভীষণ পরিমাণে, পেটের যে কোনো জায়গা, কিডনি, লিভার, কোলেস্ট্রল, গলব্লাডার এই জাতীয় ওজন বৃদ্ধি হওয়া এই রিলেটেড, দাঁতের সমস্যা, দাঁত রিলেটেড নার্ভের সমস্যা, যদি একটা বিষয় মনে হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। এর পরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। দেখুন, বৃশ্চিকের মধ্যম প্রকৃতির বিবাহ যোগ চলছে। বৃশ্চিকের মধ্যম প্রকৃতির বিবাহ যোগ চলছে, কিন্তু বিবাহ যদি করতেই হয় আমি বলবো কমপক্ষে মে মাসের পর আপনারা করুন বিবাহটা, তা আরো ভালো হবে। গেল। এবার বলি, এখানে যে কথাটা আমি শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে বাদ গেছি সেটা হচ্ছে আপনার এই মাসটিতে চলাফেরার জায়গাটা খুব সাবধান থাকবেন। শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বা যে কোনো প্রকার শারীরিক অপারেশন হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আগুন নিয়ে সাবধান, আগুন জাতীয় বিষয়, ধারালো কোনো বিষয় থেকে সাবধান থাকুন, এটা এখন বলে দিলাম। সংসার জীবনের ক্ষেত্রে কি হবে, সাংসারিক যে বন্ধন, সাংসারিক জীবনে যেহেতু ফোর্থে অলরেডি শনি, শনির দ্বিতীয় রাহু শুক্র থাকবে, তো ফোর্থ স্থানটা পরে রবি ঢুকে যাবে। তো এখানে ইগোইস্টিক সমস্যার জন্য আপনার স্পষ্ট কথা, উচিত কথা বলার জন্য বা আপনার এই কারণ হেতু স্বামী স্ত্রীর মধ্যে কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। ভুল হয়তো আপনার যে অপনিয়ন, তার শরীর স্বাস্থ্যের জন্য আপনি চিন্তাগ্রস্ত হয়ে উঠতে পারেন। তিনি আপনার স্বামী হতে পারেন, স্ত্রী হতে পারেন, বা যদি আপনি বিবাহ না করে থাকেন তাহলে ভালোবাসা মানুষের জন্য আপনার মন কাতর হবে, আবার দুঃখ বিলাসী মনোভাব আসবে তার শরীর স্বাস্থ্যের জন্য। মানে অপনিয়নের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটু বেশি যত্নবান থাকতে হবে। এখানে কিন্তু যেহেতু ফোর্থে শনি রয়েছে, তো এই ক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যেহেতু শনির অষ্টমে কেতু রয়েছে, মানে ফোর্থে অষ্টমে কেতু রয়েছে, সেখানে মঙ্গলের দৃষ্ট পড়ছে। শনির অষ্টম মানে সপ্তমী যে অষ্টমী যেখানে কেতু, মঙ্গলের দৃষ্ট কেতু রয়েছে, এখানে আপনার মায়ের জায়গা কিন্তু খুব সাবধান, শরীর স্বাস্থ্য মেন্টাল, শরীর স্বাস্থ্য মেন্টাল। আর বাবার জায়গায় বাবা যদি কোনো কর্ম থাকেন, মানে এখনো অনেক বয়স হয়েছে কিন্তু কর্ম করছে, সে চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, যা কিছু করুক, তার শরীর স্বাস্থ্যের প্রতিও সাবধান থাকুন। এরপরে এখানে বলতে পারি যে এখানে তৃতীয়ভাবে যেহেতু বুধ এবং রবি রয়েছে, মঙ্গলের দৃষ্ট রয়েছে, তো সেক্ষেত্রে বুধের দুটো ঘরে, একটা ঘরে মঙ্গল, একটা ঘরে কেতু, তো আপনার ভাই বোন সংক্রান্ত জায়গা কিন্তু অশুভত্ব ফল করছে। কিরকম বলুন তো, যে হয়তো আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি কারণে শনি এবং মঙ্গলের মধ্যে ষড়ষ্ঠ কম্বিনেশন থাকে ব্যক্তিগত হরস্কোপে, তৃতীয় থেকে ভাই বোন দেখি আমরা, মঙ্গল থেকে ভাতৃকারক দেখা হয়, তাহলে যদি কোনো কারণে শনি মঙ্গলের মধ্যে ষড়ষ্ঠ কম্বিনেশন থাকে, শুভ বৃহস্পতির দৃষ্টি বা অবস্থান না থাকে, তাহলে কিন্তু আপনার এই সময় কিছু রূপধারী কোনো ভাই বোন আপনার সামনে এসে কিছু সাহায্য প্রার্থনা করতে, যেই ভাই বোন বিগত দিনে আপনাকে অপমান করেছে, লাঞ্ছনা করেছে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আপনার কাছে উপকার নিয়ে বরং উপকারের বদলে যে সৌজন্য যে সম্মানটুকু দিতে হয় সেটাও ভুলে গেছে, আবার বিপদে পড়েছে, আবার আপনার সামনে আসছে, দিদি বা দাদা আমাকে একটু হেল্প করুন।
এখান থেকে কিন্তু কিছুটা আবার হয়তো আপনি এমনিতে আপনারা কিন্তু যেহেতু উল্টো দিকে বৃহস্পতি রয়েছে, দৃষ্টি করবে আপনাকে, আপনি একটু দয়া মায়া স্নেহ বেড়ে যাবে, উদারতা বাড়বে, ঠিক আবার আপনি করে বসবেন। হ্যাঁ, করতে আমি বলছি, কিন্তু যে ব্যক্তি ঠক, যে ব্যক্তি প্রতারক, তাদেরকে সাহায্য করাটা মানে তাহলে কি হলো, ভস্যে ঘি ঢালা, মানে কি হবে যে অপাত্রে দান করা হবে। আপনি দান করতে আপনাকে বলছি, আমি দান করতে বারণ করছি না, দান করুন যে প্রকৃত দুস্থ, প্রকৃত সৎ, প্রকৃত ভালো, যে অনেস্ট, যে সত্যি অসহায়, যে কখনো যে উপকার পেয়ে উপকার ভোলে না, যে উপকারের মর্যাদা দিতে জানে, যে উপকারের সম্মান দিতে জানে, তাকেই আপনি সাহায্য করুন। কিন্তু ওই ফেকধারী কিছু ব্যক্তি, মুখোশধারী ব্যক্তিদের সাহায্য করা সমান হচ্ছে অপাত্রে সাহায্য করা, অপাত্রে দান করা। আমি কথা ঠিক বলছি তো? দেখুন, আমি কথাগুলো যদি প্রত্যেক ঠিক বলি, অবশ্যই কমেন্ট বক্সটি খোলা আছে, আপনাদের জন্যই কমেন্ট বক্সটি খোলা আছে, কমেন্ট করুন। আপনার যেটা আর ভালো লাগলে অবশ্যই ভালো কমেন্ট করুন, খারাপ লাগলে অবশ্যই খারাপ কমেন্ট করুন, কমেন্টটা করুন আপনি, আমি কমেন্ট করতে বারণ করছি না আপনাকে। আপনার যা মন চায় আমার সাথে সাপোর্টিং বা আমাকে আবার সমর্থন করতে পারেন, উৎসাহ দিতে পারেন। আপনাদের কমেন্টের উত্তর আমি মনে অবশ্যই দেব এবং অবশ্যই চেষ্টা করব আপনাদের কথা বলা, চেষ্টা করুন কমেন্ট করার। এছাড়াও কি হবে, এখানে কিন্তু বলতে পারি, এখানে যেহেতু আমরা বেসিক্যালি কি জানি, আমরা যার ফোর্থ স্থানে কোনো কারণে শনি মঙ্গল রাহু নৈসর্গিক অশুভ গ্রহ, শনি যখন অশুভ গ্রহ নয়, কিন্তু তথাপি নৈসর্গিকভাবে যদি বলা হয় শনি মঙ্গল রাহু কেতু যদি ফোর্থে অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সাংসারিক বন্ধনের সুখটা থাকে না। তো বিগত দিন থেকে আপনার সাংসারিক সুখ নেই। আমি এই এতকাল প্র্যাকটিস করছি 14 বছর, তার মধ্যে বিগত 5-6 বছর তো দেখিয়েছি যে বৃশ্চিকের সাংসারিক সুখের ক্ষেত্রে প্রচন্ড অশান্তি, যে কোনো কারণ নিয়ে সাংসারিক অশান্তি বেড়েই আছে, বেরিয়ে হয় এই মিটছে আবার শুরু হয় অন্য কারণ নিয়ে, একটা সমস্যা মিটছে আর একটা শুরু হয়ে যাচ্ছে। তো এইরকম পরিস্থিতির স্ট্রেংথ কিন্তু থাকবে একটা মাত্র কারণ হচ্ছে মঙ্গলটা অষ্টমে আছে এবং বুধ শুক্রের কম্বিনেশনটা সঠিক নেই বলে। সক্ষেত্রে শনি আছে বলে কিছুটা ব্যালেন্স করবে, কিন্তু কতটা করতে পারবে? তাহলে আপনাকে ইউনিটি বজায় রাখতে হবে। পরিবারে যদি 5-6 জন মেম্বার থাকে, চেষ্টা করতে হবে আপনি তাদেরকে শান্ত রেখে একটু শান্ত শান্তিটা বজায় রাখার চেষ্টা করুন। মানে আপনি নিজে যদি উত্তেজিত হয়ে যান, নিজে যদি স্পষ্ট কথা বলে ফেলেন, নিজে যদি ঝগড়া অশান্তির মধ্যে পড়ে যান, তাহলে তো আর কিছু বলার নেই। এরপরে হচ্ছে এখানে সংসার জীবনে যে ঋণগ্রস্ত হয়ে আছে, ধার দেনাযুক্ত হয়ে আছেন, সেটা কিন্তু এই মুহূর্তে মিটবে না। না, আর্থিক দিক থেকে কিন্তু সেভাবে একটা স্ট্রং ফল এখনো শো করছে না।
কিন্তু এখানে হ্যাঁ, আপনাদের পারিবারিক ক্ষেত্রে বা সংসার জীবনের জন্য যদি আপনি ঋণ ধার দেনা করে থাকেন, ধার দেনা ঋণ করে থাকেন, তার পাওনাদাররা কিন্তু খুব জ্বালাবে বা আপনাকে উত্তপ্ত করতে পারে। সেটা আরো বেশি হবে যখন রবি যখন শনির সঙ্গে যুক্ত হবে, তখন মান সম্মান হানি হওয়ার যোগ্য থাকবে। সেক্ষেত্রে দেখতে হবে আপনার হরস্কোপ পামেই, হরস্কোপ থেকে পামে রবির স্থানটা কেমন রয়েছে। যদি রবির স্থান ভালো থাকে, বৃহস্পতি বা শুক্র ভালো থাকে, তাহলে অতটা কিন্তু মান সম্মান হানি হবে না। এবং লগ্নপতি রাশিপতি মঙ্গলটা যদি ভালো থাকে তাহলে খুব একটা মান সম্মান হানি হবে না, সামান্য অল্প উপর দিয়ে বেরিয়ে যাবে। যদি না থাকে তাহলে কিন্তু বড় সমস্যা হতে পারে। গেল জায়গা জমি নিয়ে, ভূমি সংক্রান্ত নিয়ে, ঘরবাড়ি নিয়ে যে কোনো প্রকার গন্ডগোল এই মুহূর্তে আছে। আর যারা জায়গা জমি কিনবেন তারা এই মাসটিতে না কেনাটাই বলবো। যদি কিনতে হয়, একান্ত কিনতে হয়, তাহলে ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পাম কাউকে দেখিয়ে তবেই আপনি কিনুন। কারণ এটা আমি ইন জেনারেল আলোকপাত করছি, কাউকে উদ্দেশ্য করে নয়। আপনারা যদি ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ে যদি কনসালটেন্সি পেতে চান তাহলে অবশ্যই online by phone consultancy available রয়েছে। আমাকে আপনারা প্রতিদিনই পাবেন। কনসালটেন্সির জন্য স্ক্রিনে ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে ফোন দেওয়া আছে। এছাড়াও আমাকে অফলাইনে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, নিজ বাড়ি চাঁদপাড়ার chamber, online by phone consultancy available রয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু অগ্রিম বুকিং করতেই হবে, কারণ প্রতি মুহূর্তে কিন্তু আমার বুকিং হয়। আপনি আজকে বুকিং করলে আজকেই আপনি ডেট পাবেন না, তাই আগাম বুকিং করে রাখবেন। অবশ্যই সঠিক সময় আপনাকে সঠিকভাবে কনসালটেন্সি দেওয়া হবে। এবং যখন কনসালটেন্সি দেবো, একটু ভালো করে মন দিয়ে শুনুন। অনেকে আমাকে বিগত কয়েকটা মাস ধরে আমাকে বলছে তারা কতক্ষণ সময় দেবেন, অনলাইনে বলছে কতক্ষণ সময় দেবেন। আমি তাদেরকে একটাই উত্তর দিই, আপনাদেরও এখন অনলাইনে অন সোশ্যাল মিডিয়া বলে দিচ্ছি, কতক্ষণ দেবো সে নির্ভর করছে আপনার উপর। আপনি কি সারাদিন চান কনসালটেন্সি? তাই দেবো আমি। অতএব কি বলতে চাইছি যে আপনি যা জানতে চান, যা যা প্রশ্ন, আপনার যা মনে প্রশ্ন আছে, সেটা আপনার 1 ঘন্টা হতে পারে, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, যতক্ষণ আপনার ইচ্ছে আপনি জানতে চান, সেটা আপনার সাংসারিক হোক, আপনার কর্মজীবন হোক, আপনার অর্থনৈতিক জীবন হোক, আপনার শরীর স্বাস্থ্য হোক, সন্তান হোক, পিতামাতা হোক, অর্থ হোক, আইনি সমস্যা হোক, কেরিয়ার হোক, শত্রু হোক, প্রতিকার কি, কোন পথে যাব, যা জানতে চান সমস্ত উত্তর আপনাকে আমি অনলাইন বাই ফোন কনসালটেন্সি এবং চেম্বার আমি দেব। কারণ এটা এখন আমার এটা পেশা।
তাহলে আমি আমার কাজটা খুব ভালোবাসি আর কাজটার প্রতি আমি ডেডিকেটেড, কাজটার প্রতি সম্মান করি। তাহলে আমি পারিশ্রমিক নেব আপনাদের কাছ থেকে, তার বিনিময়ে আপনাদের অবশ্যই সঠিক প্রোভাইডটা করব। কিন্তু ওই যে অনেকে বলেন কতক্ষণ সময় দেবেন, হয়তো এটা আপনার অন্য জাতি হয়তো প্রতারিত হয়েছেন এর জন্য বলছেন না। সময় আপনি যতক্ষণ চান, যতক্ষণ আপনার মনে হবে আপনি কথা বলবেন, কনসালটেন্সি পেতে চাইছেন, ততক্ষণ আপনাকে আমি সময় দেব, যা জানতে চাইবেন। এরপরে একটু ফলো করুন, দেখুন পঞ্চম ভাবে শুক্র রাহুযুক্ত অবস্থায়, মঙ্গল অষ্টম এবং দ্বৈত চরিত্রে অবস্থানগত। এখানে যদি আপনার ব্যক্তিগত হরোস্কোপে শুক্র, মঙ্গল, রাহু বা বুধের নেগেটিভ কম্বিনেশন থাকে, তাহলে এক্সট্রা বা অবৈধ সম্পর্কের জন্যে সংসার জীবনে কিন্তু অশান্তি হবে। সেই দিকটা কিন্তু যথোপযুক্ত নজর রেখে চলবেন। গেল। তৃতীয় থেকে আমরা পরিবেশ, পরিস্থিতি, আত্মীয় স্বজন দেখি। সেখানে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য, অষ্টম দৃষ্টি, কোন দৃষ্টি? অষ্টম দৃষ্টি থাকার জন্য। আবার তৃতীয় থেকে তৃতীয় রাহু শুক্র রয়েছে, আত্মীয় বর্গ, পরিজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট যে কোনো কারণ হিসেবে হতে পারে। যোগটা রয়েছে ইন জেনারেল সকলের জন্য। সুতরাং এ কটা বিষয় যদি আপনি লক্ষ্য করেন হচ্ছে বা হতে চলেছে, আপনার একটাই কর্তব্য, বর্তমান সময়টা কিন্তু খুব একটা যে সুইটেবল তা কিন্তু নয়। তাই মঙ্গল কখনো অমঙ্গলের কারক না হয় সেটা মাথায় রেখে আপনারা এগিয়ে চলুন, এটাই একমাত্র শুভ হবে বা উচিত হবে। এরপরে আপনাদের কর্মজীবন, সেক্ষেত্রে বলবো দেখুন প্রচন্ড চাপ থাকবে কর্মস্থলটায়, প্রচন্ড চাপ, ভীষণ চাপ থাকবে। তো চাপের ফলে অতিরিক্ত প্রেশার নিতে গিয়ে কোনো শরীর স্বাস্থ্য খারাপ না হয় সেই দিকটা কিন্তু যত্নবান থাকতেই হবে। কোন কোন সেক্টরগুলোতে মোটামুটি শুভ বলা যেতে পারে, সেটা যে কোনো শিক্ষা সংক্রান্ত জায়গা, যে কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো IT sector বা যে কোনো অনলাইন সেক্টর, ব্যাংকিং রিলেটেড, যে কোনো মার্কেটিং সেক্টর, সেলস ডিপার্টমেন্ট, যে কোনো টেলিকমিউনিকেশন, যে কোনো প্রকার ভূমি দপ্তর শুভ রয়েছে, বায়ু দপ্তর ভালো, টেকনিক্যাল যে কোনো পার্ট, রেল বিষয়ক শুভ। কিন্তু যারা এখানে শল্য চিকিৎসক রয়েছেন বা যারা এখানে সার্জেন্ট রয়েছেন বা যারা পুলিশ, মেডিকেল, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি চাকরি করছেন, তারা কিন্তু নিজের রাগ ক্রোধটাকে সংবরণ করবেন, যত্নবান রাখবেন, উত্তেজিত হবেন না। আর যারা এখানে যে কোনো পেশায় চাকরি করছেন কিন্তু চাকরি ব্যবসা করছেন, একটু অতি লোভে মোহবিত হয়ে কিছু এক্সট্রা ইনকামের জন্য অসৎ পথ অবলম্বন করবেন না। সেটা রাহু আর শুক্র একই সঙ্গে আছে বলে আপনার মধ্যে সেটা কিন্তু দিয়ে দিতে পারে। সেটা হলে কিন্তু শনি যেহেতু আছে আপনার ফোর্থে, ও যে কোনো সময় পানিশমেন্ট কিন্তু দেবে। তাই যেহেতু এই বছরটা মঙ্গলের বছর, অতএব কর্মের বছর, সঠিক কর্ম করুন, তাতেই ভালো হবে। ব্যবসার জায়গাটা যে কোনো প্রকার ও দমকল বিভাগটাও ভালো আছে অনেকাংশে। যে কোনো প্রকার খাদ্য খাবার, যে কোনো মার্কেটিং, যে কোনো ঔষধ রিলেটেড, ফার্মেসি রিলেটেড ভালো ফল দেবে। মার্কেটিং যে কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এক্ষেত্রেও ভালো। ট্যুর অ্যান্ড ট্রাভেল, হোটেলের স্টুডেন্ট, ধাপা এই রিলেটেড ভালো। যে কোনো টেকনিক্যাল বিষয়, টেকনিক্যাল সাইট, সূক্ষ্ম কারুকার্য বিদ্যা, সূক্ষ্ম কারুকার্য প্রতিভা, গান বাজনা, অভিনয়, থিয়েটার এই রিলেটেড, শৌখিনত্ব, beautician, beauty parlour, beauty product, বাজনা বাজায় যারা বাজনা বাজায়, সুরকার, লেখনী ভালো। প্রাইভেট টিউশনি করছেন, প্রাইভেট কোনো প্রতিষ্ঠান আছে, সেক্ষেত্রেও উন্নতি দেবে। কিন্ডার গার্ডেন স্কুলগুলোতেও ভালো ফল পাবেন। খেলাধুলার প্রতিও ভালো থাকবে। কিন্তু খেলাধুলা করতে গিয়ে এমন খেলাধুলা কোনগুলো খেলাধুলা, ইনডোর গেমস খেলাধুলা, আর অনলাইন গেম নয় কিন্তু, অনলাইন গেম একদম বলছি না, অনলাইন গেম খেলবেন না। যদি খেলতে হয় টেনিস খেলুন, বা আপনার ব্যাডমিন্টন খেলুন, বা আপনার দাবা খেলুন, যেগুলো ইনডোর গেম, বুদ্ধি এবং সামান্য পরিশ্রম থাকবে, এরকম ধরনের গেমে কিন্তু ভালো আছে। আর যারা অতিরিক্ত অন্য কোনো খেলাধুলা করে, যারা শারীরিক বলটাই বেশি দেখে, শারীরিক বলটাই বেশি, শারীরিক বল শক্তি দিয়ে খেলতে হয়, সেগুলো সাবধানে আপনারা খেলবেন। চোট আঘাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু যারা এখানে যে কোনো প্রশাসন দপ্তরের চাকরি বা পাওয়ার সম্ভাবনাও বেশ শো করছে। 4 তারিখের পর থেকে বা 24 তারিখের পর থেকে আস্তে আস্তে দেখবেন আরও ডেভেলপমেন্ট আপনার হবে। সুতরাং অর্থের জায়গাটা কিন্তু খুব একটা ভালো ফল আমি পাচ্ছি না, আশা কিছু মনে করবেন না, অর্থের জায়গাটা এখনো সেই জায়গাটা কিন্তু আসেনি এখনো ভালোভাবে। যে অনুযায়ী পরিশ্রম করবেন, যে অনুযায়ী আপনি কাজ করবেন, তার সেই অনুযায়ী কিন্তু অর্থ আপনি পাবেন না। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে আলোকপাত করিনি। ব্যক্তিগত যে কোনো বিষয়ে যদি মনে করেন কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে যোগাযোগ করুন, স্ক্রিনে আছে ফোন নাম্বার। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।